শুক্রবার মানে স্পেশাল কোনো কিছু, তাই আজকে শুক্রবারে তেহারি রান্না করলাম। প্রথমে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন মাংসটাকে দিব। দেওয়ার পরে এখানে আরও মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে মশলাটাকে মাংসের সাথে সুন্দর মতো কষাবো। কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পানি, গরম পানি দিব। পানি দিয়ে মাংসটাকে আবার একটু কষিয়ে নিয়ে আমি এখন মাংসগুলো উঠিয়ে নেব মশলা থেকে। ওঠানো হয়ে গেলে পোলাও চাল দিয়ে দিলাম। দিয়ে এখন ওই মশলার সাথে পোলাও চালগুলো সুন্দর করে ভাজবো। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব পানি আর সাথে কিছু কাঁচামরিচ আর লবণ। দেওয়া হয়ে গেলে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি আবার মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি তেহারিটাকে দমে রাখবো। একটা তাওয়া দিয়ে দিলাম, এই যে ঢেকে দিয়ে দিলাম। আসলাম কিছুক্ষণ পর, এই তো আমার তেহারি রান্না হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।